বেলঘড়িয়া কাকা।
আকাশ, বড় ইমোজি দাও, বড় ইমোজি। ছোট ইমোজি দিতে না করেছি না তোমাকে যে ছোট ইমোজি দিবে না। এই মকি, কোন জায়গায় যাচ্ছিস? গিয়েছিলাম কালকে রাত্রেবেলা আমাদের পিজি হসপিটাল। এখন আমি শিয়ালদা স্টেশনে রয়েছি। তো কালকে তোমার সাড়ে দশটার সময় বাইরে বেরিয়ে, মানে বাড়ি থেকে বেরিয়েছি, এই এখন বাড়ি ফিরবো, বুঝেছো? পিজি হসপিটালে গিয়েছিলাম, আমার একটা বান্ধবীর ভাই, তার বয়স সতেরো বছর, কালকে বাইক অ্যাক্সিডেন্টে ডেথ হয়েছে। তো এই দেখো, সেই রাত্রেবেলা বেরিয়েছিলাম, বুঝেছো? এখন বাড়ির দিকে রওনা হবে। সারা রাত ঘুমানো নেই, কিচ্ছু না, সারা রাত জাগা। হ্যাঁ, এটা বারো ইয়ে ব্যারাকপুর যাবে না, ব্যারাকপুর, এটা ব্যারাকপুর একে। এটা তো ব্যারাকপুর দিয়েছে, তারপর ওখান থেকে ভায়া, ব্যারাকপুর থেকে ভায়া হবে কিনা জানি না।
একে দিচ্ছি।
একে। বলো সবাই কেমন আছো? আহ কি এটা বাবু ভাই? হ্যাঁ, কেজিএফ বাবু ভাই, কে ভাই তুমি? গুড মর্নিং, গুড মর্নিং। বলো কেমন আছো সবাই? Thank you so much. তুমি কি নতুন বন্ধু না পুরনো বন্ধু অবশ্যই আমাকে জানিও। তো আজকে কথা বলার পরিস্থিতি একদমই নেই আমার, মানে কি বলবো, সারা রাত জাগা। আহ, বলো কেমন আছো সবাই? কেমন আছো সবাই বলো, ঝটপট করে জয়েন করো আর ঝট- জলদি জলদি বলো।
সারা রাত বসা বসা, কোনো ঘুম নেই চোখের পাতায়, কোনো কিচ্ছু নেই। তো আজকেও আসা হতো না এরকম অবস্থায়। তো সেই এখনো ছাড়ার কোনো, এখন সেই বডি পেতে পেতে এখন সেই তিনটে চারটে বাজবে। এই কারণে আর বাড়িতে গেলাম না, সবাই তো কান্নাকাটি করছে, অবস্থা এরকম ব্যাপার। তা আমি আর বাড়ি গেলাম না, হাফ রাস্তা থেকে বাড়ি চলে যাচ্ছি। বলো সবাই, আকাশ কেমন আছো বলো। প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন করো, প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটু ঝটপট করে জয়েন করো। ব্যারাকপুর শান্তিপুরে একে আছে, এটা আগে ছাড়বে আর ওইটা, এটা আটত্রিশ, এটা আট ছেচল্লিশ হয়ে গেছে। আবার ওই ঢুকলো এখন, এটা এটা ব্যারাকপুর লোকাল দিল।
ওইটা তোমার ওইটা অত মানে ওইটা তো সবাই মানে লংটা টানবে বলে ওই জন্যই ওটাতেই উঠছে, তাই না? এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। বাবারে রোদ দিছে, রোদ দিয়েছে দেখো। কেউ কি কথা বলবে না নাকি বুঝতে পেরেছি। ঠিক আছে রাখলাম, ভালো লাগছে না আজকে, কেউ কথাও বলছে না কিছু না, বেকার বেরিয়ে গেলাম, লাইভ থেকে বেরিয়ে গেলাম।
হরি নামে জপে যে জন সেই তো দিনের দিনমণি। হরি মোর পরশমণি, হরি মোর সোনার খনি। হরি নামে জপে যে জনে সেই তো দিনের দিনমণি, সেই তো দিনের দিনমণি।
কোথায় গিয়েছিলাম দাঁড়া বলছি। আর কোথায় যাবো বলো তো? তোমার গিয়েছিলাম কালকে রাত রাত সাড়ে দশটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। হঠাৎ মানে একটা ভাইয়ের, তার বয়স কত হবে, সতেরো বছর, কালকে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, করে আজ কালকে রাত্রে মারা গেছে। তো আমার বান্ধবীরই ভাই, ওইখানেই গিয়েছিলাম। কালকে সারা রাত ওখানে ছিলাম। এখনো বডি পাইনি হাতে। সেই বডি পেতে পেতে সেই সন্ধ্যে ছটা, এখনো পোস্টমর্টমে গেছে। বডি পেতে পেতে সেই সন্ধ্যে ছটা। তাই বললাম কি করবো, আর সবাই কান্নাকাটি করছে, ওখানে কি থাকা যায় বলো তো? আমার একদম সহ্য হচ্ছে না। আমি রাত কিন্তু যে করে কাটিয়েছি, এত কাকিমা কান্নাকাটি করছে, আমার বান্ধবী এত কান্নাকাটি করছে, মানে কি বলবো, মানে একটুখানি বাচ্চা সে এরকম ভাবে কিভাবে হয়ে গেল, মানে আমরা কেউ টের পেলাম না। এত কি বলবো আর, মানে একদম বিচ্ছিরি ব্যাপার একটা। বলো তোমরা কেমন আছো বলো। হুম? কাল রাত সাড়ে দশটায় বেরিয়েছি, এখন বাড়ি যাচ্ছি, আবার মনে হয় দুপুরে আসতে হবে, এখন জানি না। মানে শরীরে আমি আর মানে রাত্রেবেলা ঘুম জায়গা থাকলে যেমন হবে, চোখ মুখ তাকাতে পারছি না, সারা রাত একইভাবে বসা ওইখানে, সবাই বসে রয়েছে, কি করব। ওখানে তো ওখানে তো কোনো আর ইসের জায়গা নয় যে ওখানে শোবে বসবে, ছায়া একভাবে সবাই বসে রয়েছে। আর ওইটুকুনি বাচ্চাটা ওইরকম ভাবে অ্যাক্সিডেন্টে মারা গেল, বুঝতে পারছো? ওই জন্য গাড়ি ঘোড়া সবসময় বলি চালাবে দেখে শুনে চালাবে, দেখে শুনে চালাবে। এরা কানে কথাই শুনে না, বলে এমনি মা বাবারা বলে বলুক না কি হয়েছে, এই যে চলে তো গেলি তুই, মা বাবা তো জীবনটা ফেটে যাচ্ছে, কলিজাটা ফেটে যাচ্ছে না, বলো। চা নাস্তা করেছো? হ্যালো ইরফান, আছো না চলে গেছো? প্লিজ একটু জানাও, বেরিয়ে যাবো, ভালো লাগছে না।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিকে আবার দেখা হবে যদি আসি, ঠিক আছে? এখন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।